সময় একটা শব্দ, অথচ পুরো মানব সভ্যতাকে নিয়ন্ত্রণ করে। আমরা ঘড়ির কাঁটায় সময় দেখি, ক্যালেন্ডারে সময় লিখি, কিন্তু সত্যি কথা হল, আমরা কেউই কখনো সময়কে ছুঁতে পারিনি। আমরা শুধু সময়ের প্রভাব অনুভব করেছি। প্রশ্ন হল, সময় কি সত্যিই বাইরে কোথাও চলছে, নাকি সময় আমাদের মনের ভেতরেই তৈরি হচ্ছে? একবার গভীরভাবে ভাবুন, আপনি কি কখনো সময়কে নিজে চলতে দেখেছেন? না। আপনি দেখেছেন পরিবর্তন। সূর্য ওঠা, সূর্য ডোবা, শরীরের বয়স বাড়া, স্মৃতির জমা হওয়া। আমরা এই পরিবর্তনের ধারাকেই সময় নাম দিয়েছি। সময় নিজে কিছু করে না, সময় শুধু পরিবর্তনের সাক্ষী। ইতিহাস আমাদের শিখিয়েছে যে সময় সোজা লাইনে চলে, অতীত থেকে বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ। কিন্তু ইতিহাস যা বলেনি তা হল, প্রাচীন সভ্যতাগুলো সময়কে কখনো সোজা রেখা মনে করেনি। মায়া সভ্যতা, বৈদিক ঋষি, সুমেরিয়ানরা বিশ্বাস করত সময় একটি বৃত্ত। যা ঘটে গেছে তা আবার ঘটবে। শুধু চরিত্র বদলাবে, মুখ বদলাবে, কিন্তু মূল ঘটনা ফিরে আসবে। এ কারণেই হয়তো মানব ইতিহাসে যুদ্ধ বারবার আসে, ক্ষমতার লোভ বারবার ফিরে আসে, অহংকার বারবার সভ্যতা ধ্বংস করে। আমরা ভাবি আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু হয়তো আমরা একই বৃত্তে ঘুরছি, শুধু প্রযুক্তি বদলেছে। আধুনিক বিজ্ঞান এখানে এসে আরও ভয়ঙ্কর সত্য বলে। আইনস্টাইন দেখিয়েছেন, সময় কোনো স্থির বস্তু না। সময় ধীর হতে পারে, দ্রুত হতে পারে, এমনকি পর্যবেক্ষকের ওপর নির্ভর করে সময়ের গতি বদলায়। যার মানে আপনার এক মিনিট অন্য কারো এক মিনিট নাও হতে পারে। তাহলে প্রশ্ন আসে, যদি সময় বাস্তব কোনো জিনিস হতো, তবে কি সবার জন্য একই হতো না? বিজ্ঞান আজ স্বীকার করে, সময় অ্যাবসোলুট নয়। সময় হল রিলেটিভ। আর রিলেটিভ মানেই মানসিক, পর্যবেক্ষণ নির্ভর, চেতনা নির্ভর। এখন এমন একটি সত্য বলি, যেটা খুব কম মানুষ গভীরভাবে উপলব্ধি করে। সময় আসলে কোনো শক্তি নয়। সময় কোনো কারণ নয়। সময় নিজে কিছু ঘটায় না। যা কিছু ঘটে তা ঘটে শক্তির কারণে, এনার্জির কারণে। আমরা সেই ঘটনার ক্রমকে সময় বলি। যদি কোনো পরিবর্তন না থাকে, যদি কোনো গতি না থাকে, যদি কোনো শক্তির প্রবাহ না থাকে, সময়ও থাকবে না। ভাবুন তো, একটি সম্পূর্ণ স্থির মহাবিশ্বে সময়ের দরকার কি? ধর্ম ও দর্শন আশ্চর্যজনকভাবে একই জায়গায় এসে থেমে গেছে। ইসলাম বলে, আল্লাহ সময়ের বাইরে। মানে সময় তার সৃষ্টি, তিনি সময়ের অধীন নন। হিন্দু দর্শনে কাল বা সময়কে এক দেবতা বলা হয়, যে সব কিছু গ্রাস করে, আবার সবকিছুর জন্ম দেয়। বৌদ্ধ দর্শন বলে, বর্তমান ছাড়া কিছুই নেই, অতীত স্মৃতি, ভবিষ্যৎ কল্পনা। তিনটি পথ, তিনটি ভাষা, কিন্তু ইঙ্গিত একটাই, সময় কোনো বস্তু নয়, সময় হল চেতনার একটি স্তর। এ কারণেই সুখের সময় সময় উড়ে যায়, আর কষ্টের সময় সময় থেমে থাকে।
ঘড়ির কাঁটা একই গতিতে চলে, কিন্তু আপনার ভেতরের সময় বদলে যায়। সময় বদলায় না, বদলায় আপনার সচেতনতা। এখন সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নটা আসে, ভবিষ্যৎ কি আগেই ঘটে গেছে? কিছু কোয়ান্টাম তত্ত্ব বলে সময় একসাথে সব অবস্থায় বিদ্যমান। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে আছে। আমরা শুধু একটি নির্দিষ্ট ফ্রেম অনুভব করছি, যেন পুরো সিনেমাটা আগে থেকেই তৈরি, আর আমরা দৃশ্যের পর দৃশ্য দেখে যাচ্ছি। যদি এটা সত্য হয়, তাহলে মানুষের চেষ্টা অর্থহীন? না। কারণ আপনি হয়তো পুরো গল্প বদলাতে পারবেন না, কিন্তু আপনি আপনার ভূমিকা বদলাতে পারেন। আপনি দর্শক হবেন না নির্মাতা হবেন, সেটা আপনার হাতে। সময় আপনাকে বন্দী করে না। সময় শুধু আপনার অবস্থান দেখায়। আপনি যেমন চিন্তা করেন, সময় আপনাকে তেমনই প্রতিফলন দেয়। যে মানুষ সারাক্ষণ অতীত নিয়ে বাঁচে, তার কাছে সময় বোঝা। যে মানুষ ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক